এই Metro তো পুরো হাউসফুল, এ তো Metro না লোকাল ট্রেন। এক্সেলেটারে কি অবস্থা, ভিড় কিন্তু চরম। দেখো যাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে দেওয়া রয়েছে ব্লু লাইনের ব্লু চিহ্ন আর গ্রিন লাইনের গ্রিন চিহ্ন। আমরা এখন একটা টানেলের মধ্যে দিয়ে চলে আসলাম ব্লু লাইনে গ্রিন থেকে। প্ল্যানেট চাঁদনি চক এইদিকে, আর ওদিকেরটা তো ওদিকে রয়েছে পার্ক স্ট্রিট। প্রথম প্রথম যখন Metro চালু হয়েছিল সবাই যেমন হুগলি নদীর নিচে দিয়ে যাওয়ার সময় ক্যামেরা বন্দি করতো, তবে এখন বর্তমানে কিন্তু এই জিনিসটা দেখতেই পেলাম না।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
সবাই খুব সুন্দরভাবে বসেছিল এদিকেও যেমন আর ওইদিকেও।
अगला स्टेशन महाकरण। दरवाजे बाईं ओर खुलेंगे।
হাই, কেমন আছো? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি আছি হাওড়া মেট্রো স্টেশনে। হ্যাঁ, হাওড়া মেট্রো স্টেশনে থেকে আমাদের এই ভিডিওর ইন্ট্রোটা দিলাম। এখন আমি রয়েছি Howrah Metro Station. 5টা বেজে 53 মিনিট। ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে দেখো। আর এক্সেলেটার দিয়ে এখন নিচে যাচ্ছি আমরা। প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছি টিকিট কাউন্টার। চলো আগে টিকিটটা নিয়ে নিই, কারণ সময় খুব কম। এখন পৌঁছে গেছি একদম আমাদের ভারতের গভীরতম মেট্রো স্টেশনে। এই যে টিকিট নিয়ে নিয়েছি, অনেকটা ক্লান্ত হয়ে গেছে কারণ ছুটে এসেছি। এখন ঘড়িতে সময় হয়ে গেছে 6টা। এ হলো আমাদের সল্টলেক সেক্টর 5 যাওয়ার, না না এখন সল্টলেক সেক্টর 5 যাবে না, এখন যাবে এসপ্ল্যানেড পর্যন্ত। দাঁড়িয়ে রয়েছে আমরা এসপ্ল্যানেড যাওয়ার মেট্রোর অপেক্ষায়। আর এইদিকে হাওড়া ময়দান যাওয়ার জন্য। তবে আমি এর আগেও জার্নি করেছিলাম, ভাবলাম এক মাস পর ঠিক কেমন অবস্থা রয়েছে আমাদের এই হাওড়া মেট্রোর অবস্থা, কারণ এটাই কিন্তু এখন বর্তমানে একটা মেন লাইন যখন শিয়ালদার সাথে কানেক্ট করবে। আর এটা যেহেতু আমাদের ভারতের গভীরতম মেট্রো স্টেশন এবং বিশেষ করে underwater Metro, তাই ভাবলাম একবার তুলে ধরি তোমাদের মাঝে যখন জার্নি করছি। এদিকে সবাই দাঁড়িয়ে রয়েছে, আমিও দাঁড়িয়ে রয়েছি। ওখানে লেখাই আছে দেখো হাওড়া মহাকরণ, আর এদিকে হলো হাওড়া ময়দান। ফার্স্ট ডেও জার্নি করেছি এবং উদ্বোধনের দিনেও জার্নি করেছি, আর আজকে আমার এই নিয়ে তৃতীয় দিন। তো এটা হচ্ছে আমাদের ভারতের গভীরতম Metro. এখন সময় 6টা বেজে 3 মিনিট। আচ্ছা, এখানে কিন্তু বাংলা বলছে, ঠিক আছে। হুগলি নদীর তলদেশ দিয়ে আমরা এখন যাব, তাই এটাই বলছে। আর এখানে কিন্তু দেওয়াই রয়েছে দেখো। আমরা এখন বর্তমানে এসপ্ল্যানেড পর্যন্ত যাব। হাওড়া থেকে উঠলাম, এরপর মহাকরণ। বলতে না বলতেই কিন্তু এটা আমাদের হুগলি নদী অতিক্রম করছি।
গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ইস্ট ওয়েস্ট Metro করিডোরের Metro এই नदी के नीचे रेल जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है।
সবাই যাতে বুঝতে পারে যার জন্য এই কালারটা দেওয়া রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা শেষ করব আমাদের এই হুগলি নদী। আর এটা ভারতের গভীরতম Metro.
এটি নির্মাণে সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম কলকাতায়। नदी पार करके हम कलकत्ता में दाखिल हुए।
বলতে না বলতে শেষ আমাদের হুগলি নদী। এবার আমাদের প্রথম স্টপেজ হবে মহাকরণ 4। আর এই হুগলি নদী অতিক্রম করতে আমাদের এই Metro র সময় নেয় মাত্র 46 সেকেন্ড। মাত্র 46 সেকেন্ডে কিন্তু আমরা এই হুগলি নদী অতিক্রম করলাম। প্রথম প্রথম যখন Metro চালু হয়েছিল সবাই যেমন হুগলি নদীর নিচে দিয়ে যাওয়ার সময় ক্যামেরা বন্দি করতো, তবে এখন বর্তমানে কিন্তু এই জিনিসটা দেখতেই পেলাম না।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
সবাই খুব সুন্দরভাবে বসেছিল, এদিকেও যেমন আর এদিকেও same.
अगला स्टेशन महाकरण, दरवाजे बाईं ओर खुलेंगे। Train and the platform. পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা ডান দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন। Next station is Esplanade. This train terminates here. Doors will open.
এবার আমাদের যেতে হবে গেট নাম্বার বি। চলো তবে একটু ভিড়টা তোমাদেরকে দেখি, দেখাই এক্সিলেটারে কি অবস্থা। ভিড় কিন্তু চরম। উপরে উঠতে এখানে দেখতে পাচ্ছি কলকাতা মেট্রো ব্লু লাইন। চলো আমরা এখন একটা টানেলের মধ্যে দিয়ে চলে আসলাম ব্লু লাইনে গ্রিন থেকে। দেখো যাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় যার জন্য এখানে দেওয়া রয়েছে ব্লু লাইনের ব্লু চিহ্ন আর গ্রিন লাইনের গ্রিন চিহ্ন। এখন সোজা এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো ফাইনালি আমরা চলে এসেছি কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর যাওয়ার Metro স্টেশনে। এসপ্ল্যানেড চাঁদনি চক এইদিকে, আর ওদিকেরটা তো ওদিকে রয়েছে পার্ক স্ট্রিট। এবার আমরা এই লাইনে ধরবো, অর্থাৎ 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা Metro ধরবো।
তুমি নাহলে পরে গেলে, তুমি একবারে গেলে সব।
এ Metro তো পুরো হাউসফুল। হ্যালো, এ তো Metro না লোকাল ট্রেন। তো ফাইনালি এসে পৌঁছে গেছে আমরা দমদম, ঠিক আছে। আর ভিড়টা এইরকম দেখো, Metro র ভিড় এটা, ঠিক আছে, লোকাল ট্রেন না Metro. আরে সাবাস।
ফাইনালি বেরোলাম, আর ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। এবার আমি লোকাল ট্রেন ধরবো।